ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় বার্ষিক রাশিফল বাংলা 1431 সাল। আজকের যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে বৃষ রাশি এবং বৃষ লগ্ন। এই 1431 সাল থেকে পয়লা বৈশাখ থেকে বাংলা 1432 সাল পয়লা বৈশাখ পর্যন্ত কেমন যাবে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা এবং কোন কোন জায়গায় প্রবলেম হতে শুরু করেছে, কোন কোন জায়গায় সমস্যা আসবে এবং সেই সমস্যা সমাধানের রাস্তাই বা কী এবং প্রতিকার সমেত চেষ্টা করব আলোচনাটা শেষ করবার। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। মূলত আমি চারটি গ্রহকে প্ল্যাটফর্ম হিসেবে ধরেই কাজ করব এবং আলোচনাটা চালিয়ে যাব। সে প্রথমে যেটা রেখেছি সেটা হচ্ছে বৃহস্পতি, দেবগুরু, কর্মফলদাতা শনি এবং শ্যাডো প্ল্যানেট রাহু এবং কেতু, এবং রবিকেও আমি নিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমরা পয়লা বৈশাখে কি দেখতে পাবো আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের বছরের শুরুটা কেমন হচ্ছে। পয়লা বৈশাখের দিন যেটা দেখা যাচ্ছে, বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ সে অবস্থান করে আছে একাদশ হাউজে রাহু যুক্ত হয়ে, দ্বিতীয়পতি পঞ্চমপতির সাথে বুধের সাথে। তো শরীর স্বাস্থ্যের জায়গাটা যে খুব ভালো কিংবা খুব খারাপ সেরকম নয়, কিছু কিছু প্রবলেম, কিছু গাইনো প্রবলেম মা বোনেদের ক্ষেত্রে এবং অন্যান্যদের ক্ষেত্রে কিছু লোয়ার পার্টের সমস্যা, গুপ্ত কোনো রোগে হয়তো বা ভুগছেন, সেই জায়গা থেকে ফুললি যদি রিলিফ পেতে হয় তাহলে বছরের প্রথম থেকে একটু সমস্যা থাকছে। তবে বন্ধুরা 5ই জ্যৈষ্ঠ থেকে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবেন এবং নিজেকে ফুললি অ্যাক্টিভ রাখতে পারবেন এবং মন প্রাণ দিয়ে এবং সমস্তটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। সেটা হচ্ছে 5ই জ্যৈষ্ঠ শুরু হচ্ছে। এবং বন্ধুরা এর মধ্যে 18ই জ্যৈষ্ঠ কিন্তু আবার বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, মানে 1 মে, 18ই জ্যৈষ্ঠ 1 মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে অবস্থান করবে বৃষ রাশিতে। তো বৃষ রাশি বৃষলগ্ন সাপেক্ষে অষ্টমপতি এবং হচ্ছে একাদশপতি সে অবস্থান করবে লগ্ন কিংবা রাশিতে। বেশ ভালো কথা। তো কেমন যেতে চলেছে বৃহস্পতির রাশি পরিবর্তন দেখা যাক। চারটি গ্রহকে প্ল্যাটফর্ম ধরেছি, বৃহস্পতি দেবগুরু, কর্মফলদাতা শনি, শ্যাডো প্ল্যানেট রাহু কেতু। বন্ধুরা লগ্ন কিংবা রাশিতে বৃহস্পতি যেটা অবস্থান করবে 18ই হচ্ছে বৈশাখ থেকে, অষ্টমপতি এবং একাদশপতি। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের মেনলি যেটা প্রবলেম ছিল গত বছরও দেখা গেছে এবং দীর্ঘদিন ধরে যে প্রবলেমটা ফেস করছেন, কাজ করছেন, কর্ম করছেন, কিন্তু কাজের ক্ষেত্রে যে একটা সাফল্য, একটা গোল্ডেন টাইম, নিজেকে স্যাটিসফাইড করা, সেই জায়গাটা কিন্তু কখনোই আসেনি। তো দীর্ঘদিন পর বৃহস্পতি, এক যুগ পর বৃহস্পতি কিন্তু আপনাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করছে। তো বিভিন্ন রকমভাবে আর্থিকভাবে এবং বিভিন্ন রকমভাবে আপনারা প্রবলেম ফেস করেছেন, বিশেষ করে আপনারা কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাটা, এবং সেটা ব্যবসা হতে পারে, সেটা চাকুরি হতে পারে, যে কোনো কাজের ক্ষেত্রে যে একটা সাকসেসফুল হওয়া কিংবা স্যাটিসফাইড হওয়া, স্যাটিসফ্যাকশনের জায়গাটা, সেটা কিন্তু কখনোই পাননি দীর্ঘদিন ধরে। তো সেই বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি লগ্ন কিংবা রাশিতে অবস্থান করবে, নৈসর্গিক শুভগ্রহ। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে, কর্মক্ষেত্রে সাফল্য, নিজের সাফল্যের জায়গাটা কিন্তু আসছে ভীষণভাবেই। কিন্তু আপনাদের কিছু পরিবর্তন লাইফে কিন্তু নিয়ে আসবে বৃহস্পতি। আর্থিক জায়গাটাকে ডেভেলপ করবে, মন মানসিকতাটাকে স্থির করবে। এবং বন্ধুরা বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম হাউসে। তো আমি যদি খুব ভুল না হয়ে থাকি, বৃষ রাশির বৃষলগ্নে জাতক জাতিকারা সব থেকে যে প্রবলেমটাকে আপনারা ফেস করছেন, যে প্রবলেমটা নিয়ে আপনারা ভীষণভাবে টক্সিক রয়েছেন, সেটা হলো সম্পর্কের জায়গাটা, রিলেশন, রিলেটিভদের সঙ্গে কিছু প্রবলেম মেবি হতে পারে আপনার আত্মীয় পরিজনের সঙ্গে, হতে পারে ভাই বোনদের সঙ্গে, হতে পারে মায়ের সাথে, হতে পারে পরিবারের সাথে, হতে পারে প্রেয়সী কিংবা প্রেমিক প্রেমিকাদের মধ্যে। এই জায়গাটা কিন্তু দীর্ঘদিন ধরে ফেস করছেন, দীর্ঘ প্রায় এক বছর হয়ে গেল আপনারা কিন্তু প্রেম সম্পর্কের জায়গাটায় কখনো ব্ল্যাক লিস্টে ফেলা, কখনো ব্রেকআপ, আবার দুদিন পরে কথা বলা, কিছু না কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হচ্ছে। যারা প্রেম লাইফটা লিড করছিলেন, যারা প্রেম সম্পর্কে ছিলেন কিংবা যে কোনো সম্পর্কের জায়গাটায় ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, দূরত্ব তৈরি হয়েছিল, তো বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ার পরে আপনাদের সমস্ত সম্পর্কগুলো ইমপ্রুভ হবে এবং সম্পর্কগুলো নতুন করে তৈরি হওয়ার একটা জায়গা, ভুল বোঝাবুঝির জায়গাটা ক্লিয়ার হবে, ব্যর্থ প্রেম সাফল্যের জায়গাটা যাবে এবং যে কোনো সম্পর্ক, সেটা মাতৃ ভাতৃ পিতৃ যে কোনো সম্পর্ক, সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হবে।
এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা বিভিন্নভাবে প্রবলেম ফেস করছিলেন পড়াশোনার ক্ষেত্রে। প্রেম সম্পর্কে যারা রয়েছেন তারা প্রেম যদি ব্রেকআপ হয়ে যায় বন্ধু একবার, কারণ সেখানে পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারবেন না। দীর্ঘদিনের রিলেশন এমনও হয়েছে, আমি এমনও দেখেছি আমার ক্লায়েন্ট যারা এসেছেন, যারা ভিউয়ার্স অনেকেই যারা ক্লায়েন্ট রয়েছেন যাদের দেখছি, তারা হয়তো 3-4 বছরের একটা রিলেশন, সেই সম্পর্কটা হঠাৎ করেই কেননা ব্রেক হয়ে গেছে, দুজন দুজনের সঙ্গে কথা বলা বন্ধ, ব্ল্যাক লিস্টে ফেলা, কিন্তু দুজন দুজনকেই ভালোবাসেন, কেউ কাউকে যে রেসপেক্ট করছেন না এটা নয়, কিছু ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কগুলো নষ্ট হয়েছে। এবং আরও যে বিষয়গুলো দেখতে পেয়েছি আমি ক্লায়েন্টদের সঙ্গে কথা বলে, যেটা হচ্ছে পরিবারের মধ্যে কিছু সমস্যা, আত্মীয় পরিজনের সঙ্গে ভুল বোঝাবুঝি, এই সম্পর্কগুলো কিন্তু 18ই বৈশাখ থেকে কিন্তু অনেকটা ইনক্রিজ হতে শুরু করবে এবং বন্ধুরা অনেকটা ডেভেলপ হতে শুরু করবে। ব্যর্থ প্রেমটা সাকসেসের জায়গায় যাবে, সাফল্যের জায়গায় যাবে, প্রেম সম্পর্কগুলো যথেষ্ট পরিমাণে ডেভেলপ করবে এবং সম্পর্কের মধ্যে স্থায়িত্ব বাড়বে, গুরুত্ব বাড়বে, দুজনের মধ্যে দুজনের গুরুত্বটা বাড়বে, গাঢ়ত্ব বাড়বে, প্রেমের মধ্যে রিলেশনের জায়গাটা অত্যন্ত শুভ হওয়ার একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা পঞ্চম হাউজে কেতু থাকার কারণে শ্যাডো প্ল্যানেট, এবং সেই ক্ষেত্রে দেখা গেছে সন্তান প্ল্যানিং করতে গেছেন, হয়নি, সন্তান কনসেপ্টের জায়গাটা ছিল না। তো যারা সন্তান প্ল্যানিং করতে চান অবশ্যই 18ই বৈশাখ থেকে আপনারা নিতে পারেন, এটাকে আপনারা কাজে লাগাতে পারেন, আপনারা সন্তান প্ল্যানিং করতে পারেন। সন্তান অবাধ্য ছিল, সেই অবাধ্য সন্তান বাধ্য হবে। সন্তানের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়বহুলতা বৃদ্ধি ছিল, আজকে এ ডক্টর কালকে সে ডক্টর, গুপ্ত কোনো রোগ দেখা গেল, রোগটা ধরাই পড়ছে না, আজকে এখানে ছুটছেন কালকে সেখানে ছুটছেন, অথচ কোনো রকম ভালো কিছু খবর আসছে না যে কি রোগ হয়েছে কি হয়েছে, তার থেকে কোনো ইমপ্রুভ হওয়া সেটা হচ্ছিল না। তো যেটা হচ্ছে 18ই বৈশাখ থেকে কিন্তু বন্ধুরা সন্তানের শারীরিক সুস্থতা ফিরবে, সন্তানের মেডিসিন কাজ করবে এবং সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি, শিক্ষার্থী বিদ্যার্থীরা ডেভেলপ করতে পারবেন। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে বেশ একাগ্রতা বাড়বে, কনসেন্ট্রেশন দিতে পারবেন, সম্পর্কের জায়গাগুলো ইমপ্রুভ হবে এবং সমস্ত জায়গাগুলো প্রেম, রিলেশন, সম্পর্ক, সন্তান, সন্তানের কাজের জায়গাটা দেখা গেছে আপনার সন্তান পাশ করেছে, চাকরি করার মতোই সে উপযুক্ত, অথচ চাকরি করতো সেখান থেকে ছাঁটাই হয়েছে কিংবা চাকরি থেকে সে কোনোভাবে না কোনোভাবে সমস্যায় পড়ে সেখান থেকে চাকরিটা ছেড়ে দিয়েছে, অনেকদিন ধরে চেষ্টা করছে চাকরি হচ্ছে না, কর্ম হচ্ছে না, সেই কর্মপ্রাপ্তির প্রবাবিলিটিও বাড়ছে কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে।
এই জায়গাটা হচ্ছে। এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম হাউজে। তো বছরের প্রথম থেকে যেটা দেখা যাচ্ছে আপনাদের যারা বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা, বৈশাখ মাস থেকে যে দেখা যাবে যেটা পয়লা বৈশাখ থেকে আপনাদের সপ্তমপতি অবস্থান করে আছে আপনাদের দশম হাউজে, এবং সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে আবার পরের দিকে, সেটা হচ্ছে 18 বৈশাখ। তো প্রথম দিকে যেটা দেখা যাচ্ছে বৈশাখ মাসের দিকে আপনাদের সম্পর্কের জায়গা ভালো থাকছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে এবং পার্টনারশিপের ব্যবসা, দাম্পত্য জীবন বেটার থাকছে, এই জায়গাগুলো কিন্তু বেশ ভালোই থাকছে। তবে বন্ধুরা, বৃহস্পতি 18ই বৈশাখ থেকে দৃষ্টি পড়বে কোথায়? আপনাদের সপ্তম হাউজে। সম্পর্কের জায়গাটায় গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি আসবে এবং যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল, হয়তো দেখা গেছে যে দাম্পত্য জীবনে রয়েছেন অথচ দুজনের মধ্যে মতবিরোধ, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, কিংবা অনেক সময় দেখা গেছে সেপারেশন থাকছেন কিছু ছোট্টখাটো ভুলের জন্য, সেই জায়গাগুলো কিন্তু নতুন করে সুন্দর সম্পর্ক তৈরি করতে পারবেন। দাম্পত্য জীবন ভালো হতে চলেছে, পার্টনারশিপের ব্যবসাতেও আপনারা ইনভেস্ট করতে পারবেন, কোনো চাপ থাকছে না। এবং বৃহস্পতি এখানে একটা বছর ধরে থাকবে, একটা বছর জুড়ে থাকবে, তো সপ্তম হাউসটা যথেষ্ট স্ট্রং থাকছে। এবং বন্ধুরা, বৃহস্পতি একাদশপতির দৃষ্টি পড়ছে আপনাদের নবম হাউজে। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, যারা সেলফ এমপ্লয় পঞ্চম হিসাবে দৃষ্টি পড়েছে, সেখানে সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং সপ্তম হাউসে দৃষ্টি পড়ছে যারা পার্টনারশিপের ব্যবসা করছে তাদের জন্য ভালো থাকছে। এবং যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত সেই ব্যবসাগুলো ইমপ্রুভ হচ্ছে। একাদশের সঙ্গে কিন্তু আপনাদের 5, 7, 9 একাদশের একটা কানেকশান, এটা অত্যন্ত পজিটিভ। এবং বিজনেসম্যান যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো খবর, সুসংবাদ। যে দিনগুলো আপনারা পাননি সেই দিনগুলো মানে লাইফ থেকে হারিয়ে গেছিলো, নিজেদের জীবনে যে ভালো একটা দিন আসতে পারে যেটা ভাবতেই পারছিলেন না, সেটা কিন্তু সত্যিই বন্ধুরা এবার কিন্তু আসতে চলেছে 1431 সাল পয়লা বৈশাখ থেকে। এটা কিন্তু হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। এবার আপনি বলবেন যে হ্যাঁ, মানে পয়লা বৈশাখের প্রথম দিন থেকেই পাবো না? বন্ধুরা, প্রথম দিন থেকেই পাবেন না, প্রথম দিন থেকে স্টার্ট হচ্ছে আপনারা এই সারা বছর ধরে কিছুটা শুভ ফল আপনারা অবশ্যই পাবেন। বৃহস্পতির নবম হাউসে দৃষ্টি থাকার জন্য পিতার স্বাস্থ্যের উন্নতি হবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি ভালো হবে এবং ধর্মে মতি হবে। সঠিক টিচার খুঁজে পাবেন, সঠিক গুরু খুঁজে পাবেন যারা শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, পেন, খাতা, পেন্সিল এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, গোল্ড জুয়েলারি ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। যারা ভ্রমণ ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যুক্ত, যারা ধর্মীয় তীর্থ স্থানে যারা ব্যবসা করে থাকে সেই ব্যবসাগুলি কিন্তু ডেভেলপ করবে, এই জায়গাগুলো থাকছে।
বন্ধুরা, আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, আপনাদের বৃহস্পতির যে এই নবমে দৃষ্টি, এই জায়গাটা উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য কিন্তু সঠিক পড়ার পরিবেশ খুঁজে পাওয়া, সঠিক কলেজ খুঁজে পাওয়া, এই জায়গাটাও কিন্তু হবে। বন্ধুরা, আপনাদের যেটা দেখা যাচ্ছে যে বৈশাখ মাস থেকে আপনাদের চতুর্থপতি যে অবস্থান করবে দ্বাদশ হাউজে, সেই ক্ষেত্রে জমি জায়গা তুঙ্গস্থ অবস্থায় রবি, সেই ক্ষেত্রে কিছুটা প্রবলেম হবে। তবে বন্ধুরা, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস পর্যন্ত কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট দিয়ে থাকবে এই জায়গাগুলো। মানে আশ্বিন মাস পর্যন্ত আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু জমি জায়গা, গাড়ি বাড়ি এই জায়গাগুলো কিন্তু ইনভেস্ট করতে পারেন। তবে কার্তিক মাসটা একটু অ্যাভয়েড করে চলবেন। অগ্রহায়ণ মাস থেকে আবার আপনাদের সময়টা ভালো আসবে। পৌষ মাসটা একটু অ্যাভয়েড করে চলবেন। মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, এই মাসগুলি কিন্তু আপনাদের জন্য বেশ বেনিফিশিয়াল হতে চলেছে এবং কর্মপ্রাপ্তি, জমি জায়গা কেনাকাটি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, যানবাহন কেনাকাটির জন্য যথেষ্ট পরিমাণে ভালো থাকছে এই মাসগুলি। কোন মাসগুলি? জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস এদিকে থাকলো। কার্তিক মাসটা বাদ দিয়ে আবার অগ্রহায়ণ মাস পেলেন, পৌষ মাসটা বাদ দিয়ে মাঘ, ফাল্গুন, চৈত্র, এই চৈত্র মাস পর্যন্ত কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে রবির থেকে পজিটিভ ভাইবস পাবেন। সাফল্য, কর্ম, জমি জায়গা কেনাকাটি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, যানবাহন কেনাকাটি, এই জায়গাগুলো কিন্তু হচ্ছে। বন্ধুরা, আপনাদের নবমপতি এবং দশমপতি হচ্ছে কর্মফলদাতা শনি। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের রাজযোগকারী গ্রহই হচ্ছে শনি। একটা জন্মকুণ্ডলিতে যদি শনি রাজযোগকারী গ্রহ হয় এবং কোনো জন্মকুণ্ডলিতে যদি শনি যদি মেন রাজযোগকারী গ্রহ হয় এবং তার প্লেসমেন্ট যদি ভালো থাকে, অন্য গ্রহ যেমনই থাক না কেন সে কিন্তু রাজার মতো বসবাস করতে পারে, তার লাইফ হয় রাজার মতো, সে সমস্ত জায়গায় কিন্তু সাফল্য পেয়ে থাকে। তো বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের এই যে বছরটা 1431 সাল জীবনের সর্বশ্রেষ্ঠ বছর হতে চলেছে। একদম চোখ বন্ধ করে এই বছরটাকে আপনারা হাতিয়ার হিসেবে নিতে পারেন এবং নিজেকে তৈরি করার মতো একটা বছর হিসেবে মানতে পারেন। এটা একটা উত্তর দেওয়ার বছর হতে পারে, লাইফে গোল্ডেন টাইমের বছর হতে পারে। কিন্তু বন্ধুরা, চেষ্টাটা কিন্তু আপনাকেই করতে হবে এবং পরিশ্রমটা আপনাকেই করতে হবে। তবে সময়টা আমি হয়তো আপনাকে বলে দিচ্ছি, কিন্তু সেই সময় মতো কাজগুলো আপনাকেই করতে হবে। তো মানুষের হয়তো সময় পারমিট করে না, হয়তো আপনি এত পরিশ্রম করেছেন কিন্তু কাজের সাফল্য পাননি, সে সময়টা আপনার পারমিট করছিল না। কিন্তু বন্ধুরা, সেই সময়টা আপনাদের লাইফে চলে এসেছে। এখন 1431 সাল শনি অবস্থান করে আছে নবমপতি এবং দশমপতি। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের রাজযোগকারী গ্রহই হচ্ছে একমাত্র শনি নবম এবং দশম, তো সেই নবমপতি দশমপতি দশম স্থানে অবস্থান করছে। তাহলে কি হতে পারে এই বছরটা? ভাগ্য যেমন আপনাকে সাথ দেবে এবং দৈবিক আশীর্বাদ পেতে চলেছেন, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা যারা জীবনেও তেমনভাবে ভাবতে পারেননি, তেমনভাবে কিছু করে উঠতে পারেননি, এই 1431 সালটা আপনাদের জীবনের শ্রেষ্ঠতম বছর হতে চলেছে। এই বছরটাকে উত্তর দেওয়ার বছর হিসাবে ধরুন এবং নিজে সেটা চেষ্টা করুন, কেননা দশমপতি দশমে, নবমপতি এবং দশমপতি শনি দশমে অবস্থান করছে। কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি যথেষ্ট পরিমাণে থাকছে এবং যাদের এই বছরে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা হয়তো অনেকেই যোগ্য চাকরি প্রার্থী এবং পরিশ্রম করেছেন, কারণ শনি কিন্তু পরিশ্রম, শনি কিন্তু নিট অ্যান্ড ক্লিন, এবং যদি কেউ পরিশ্রম করে, যদি সে সৎ পথে থেকে থাকে, তার চাকরি পাবেই, সে ন্যায্য চাকরি পাবে। এবং যে সৎভাবে কাজ করেছে, সেটা বিজনেস হোক কিংবা যে কোনো পারপাসে পরিশ্রম করেছেন, সৎভাবে কাজ করেছেন, শনি কিন্তু তার ফলটা কিন্তু সারা জীবনের ফল কিন্তু এবছর দিতে চলেছে। 100% ফল আপনারা পাবেন যদি আপনারা পরিশ্রম করে থাকেন, সৎভাবে কাজ করে থাকেন। তো এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, শনি কিন্তু সততা, নিষ্ঠা, পরিশ্রমের কারক গ্রহ এবং যে যত পরিশ্রম করে, যে যত ভালো কর্ম করে, শনি তাকে তেমন ফল দেয়। ভালো কর্ম করলে ভালো ফল, খারাপ ফল করলে, খারাপ কাজ করলে তার খারাপ ফল দেয়। তো এই ক্ষেত্রে শনি আপনাদের কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি, সম্ভাবনা সারা জীবনে যেটা না হয়নি সেটাই কিন্তু হবে এবছর। নবমপতি দশমপতি দশমে অবস্থান করছে। যারা চাকরি পাওয়ার যোগ্য এবং যারা পরিশ্রম করেছেন, যারা পরীক্ষায় পাশ করে বসে আছেন, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, এই 1 মে থেকে হোক না কেন, এই বছরটা, এই 1431 সালটা শুরু হয়েছে, কর্মস্থানে প্রবাবিলিটি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় থাকছে। এবং যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের জন্য অপেক্ষা করছেন যে না আমার প্রমোশন কেন হচ্ছে না, অন্যদের হচ্ছে আমার কেন হচ্ছে না, সময় না হলে বন্ধুরা কিছুই হয় না। তো আপনার জীবনেও সেই সময়টা এসেছে 1431 সাল, 1 বৈশাখ থেকে পুরো 32 সাল পর্যন্ত এই যে সময়টা, এই সময়টার মধ্যে আপনাদের জীবনে ডেভেলপ আসবে। এবং বন্ধুরা কর্মক্ষেত্রে প্রমোশন হওয়া, কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় বাড়িয়ে দেবে। যাদের এই মোমেন্টে কর্ম নেই, যারা পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, চাকরি পাননি, তারা কিন্তু চাকরি পেয়ে যাবেন। এবং শনি ওই যে বললাম পরিশ্রমের এবং সততার কারক গ্রহ এবং নিষ্ঠা, যেরকম আপনি পরিশ্রম করবেন তার সেই অনুযায়ী ফল পাবেন। তো আপনারা যদি পরিশ্রম করে থাকেন, অবশ্যই আপনি যদি পাশ করে থাকেন অবশ্যই আপনি সার্ভিস পাবেন। চাকরি প্রার্থীরা যারা চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, আপনারা ক্র্যাক করতে পারেননি, অবশ্যই এই বছরটায় যত রকম ফর্ম বের হবে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা প্রত্যেকটা ফর্ম ফিল আপ করতে হবে। প্রত্যেকটা আপনারা চাকরিতে মানে ফর্ম ফিল আপ করবেন, চাকরির পরীক্ষা দেবেন এবং সাকসেস হওয়ার প্রবল প্রবাবিলিটি রয়েছে, কিন্তু সম্ভাবনা রয়েছে। কেন রয়েছে? কেননা নবম এবং দশম পতি দশমে একদম শান্তিপূর্ণ ঘর, কুম্ভ রাশির ঘর, সেখানে অবস্থান করছে, বায়ু রাশিতে অবস্থান করছে। এখানে কিন্তু শনি খুব রিল্যাক্সে থাকে। তো আপনাদের জন্য এই যে জীবনে এই বছরটা আবার 30 বছর পর এই ঘরে আসবে এবং এই নক্ষত্রে থাকবে, আপনাদের সেই সময় অনেকেরই বয়স হয়ে যাবে, তখন আর চাকরির বয়স থাকবে না হয়তো অনেকেরই। তো বন্ধুরা, এই বছরটা কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে সেই সুযোগটা কাজে লাগাবেন। চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার সম্ভাবনা এবং যারা কর্ম থেকে বাতিল হয়ে গেছেন, দেখা গেছে যে আপনারা একটা চাকরি করতেন, সেই চাকরি থেকে ছাঁটাই হয়ে গেছেন, কিছু কিছু সমস্যা হয়েছে চাকরি নিয়ে, এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একটা কোম্পানিতে আপনারা সার্ভিস করছেন, সেই কোম্পানিটা লক আউট হয়ে গেছে, কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, তারপর আপনারা চাকরি পাননি, নতুন কোনো কোম্পানির থেকে সুযোগ পাননি। এবার কিন্তু যারা কোম্পানিতে জমা দিয়েছিলেন কাগজপত্রগুলো, সেখান থেকে কিন্তু কল আসার একটা সুযোগ পাবেন আপনারা, সুসংবাদ পাবেন। চাকরিতে জয়েনিং করার একটা জায়গা, যারা চাকরি হারিয়েছেন তারা তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকছে। এবং বন্ধুরা আরও একটা বিষয়, যাদের কাজ ছিল না, মানে কাজ করতে করতে হঠাৎ আপনার কাজ থেকে ছাঁটাচ্ছেন, সেই কাজগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা। এবং বন্ধুরা যাদের এই মুহূর্তে কাজ নেই তারাও কাজ পাবেন, যারা কাজের জন্য চেষ্টা করছেন, নিষ্ঠার সহিত চেষ্টা করছেন। এই ক্ষেত্রে এবছরের সবথেকে বেনিফিট এবং সমস্ত রাশি চক্রে যতগুলো রাশি রয়েছে সব থেকে বেনিফিশিয়াল এবং বেনিফিট যদি পেয়ে থাকে এই 1431 সালে, সেটা হবে বৃষ রাশি। এবং সত্যি কথা বলতে আমারই এখন খুব জেলাস ফিল হচ্ছে বৃষরাশি বৃষলগ্ন জাতক জাতিকাদের জন্য, যে আমার কেন বৃষরাশি হলো না। কেননা বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের কিন্তু এই বছরটা সর্বশ্রেষ্ঠ বছর এবং একটা জেলাস করার মতো একটা জায়গা কিন্তু সত্যিই রয়েছে। তো কর্মপ্রাপ্তি, ভাগ্য সাপোর্ট করা, যারা কোম্পানি কিংবা বেসরকারি কিংবা সরকারি গভর্নমেন্ট সার্ভিসের জন্য যারা ট্রাই করছেন তারা নিষ্ঠার সহিত চেষ্টা করে যান। এ বছরটা যত রকমের ফর্ম বেরোবে আপনারা ফিল আপ করবেন, চাকরিতে বসবেন, পরীক্ষা দেবেন, আপনাদের সাফল্যের জায়গা অনেক বেশি থাকবে, যেটা দীর্ঘদিন করে দিয়ে ধরে চেষ্টা করেও হয়নি। এটা কিন্তু ক্র্যাক করার মতো একটা বছর আপনাদের কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আপনাদের একাদশ হাউজে অবস্থান করে আছে রাহু।
তো বৃহস্পতি আপনাদের একাদশপতি, তার অবস্থান তো ভালো, তো একাদশে রাহু, তো অনেকেই ভাববেন হ্যাঁ একাদশে রাহু, আমার সাকসেসের জায়গায় রাহু বসে রয়েছে, তাহলে মনে হয় আমার সাকসেস হবে না। না বন্ধুরা, একাদশে কিন্তু রাহু যথেষ্ট ভালো ফল দেয়। একাধিক দিক থেকে রাস্তা খুলে যাবে, আপনাদের আয়ের রাস্তা খুলে যাবে। এবং একাদশপতির স্থান তো ভালো, সে কোথায় অবস্থান করে আছে? আপনাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে। একাদশপতিকে নিয়েই বছরটা প্রথম থেকে শুরু করছেন আয়ের সাফল্যের জায়গা নিয়ে। আর সাকসেস দেখা হয় আমাদের একাদশ হাউস থেকে, লাভ ভাব। সারাদিন আমি কাজ করলাম, কাজের শেষে আমি মাইনেটা পাবো, সেটা কতটা পাবো। সারা জীবন আমি কাজ করলাম, তার সাফল্য কতটা পাবো। একটা কোম্পানি চালাচ্ছি, তার সাফল্য কতটা পাবো। একটা চাকরি করছি, তার সাফল্য আমি কতটা পাচ্ছি। তো কর্মের সাফল্য, সবাই তো চায় সাফল্য, আমি সাফল্য পাবো কিনা। তো সে সাফল্য ঘরের অধিপতি, লাভ ভাবের অধিপতি, সে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে সে 5, 7, 9কে আপনাদের কানেক্ট করেছে এবং একাদশপতি, সেই ক্ষেত্রে কর্মের সাফল্য 100% পাচ্ছেন আপনারা। একাদশে রাহু একাধিক দিক থেকে একটা আয়ের রাস্তা খুলে যাওয়া, একাদশপতি লগ্ন কিংবা রাশিতে, সেখানে আপনাদের সাকসেস হওয়ার প্রচুর প্রবাবিলিটি রয়েছে, সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তাই সমস্যা কি, তেমন সমস্যা থাকছে না। বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের যে বাংলা মাসগুলো কয়েকটা মাস আমি বললাম, সেটা একটু নোট ডাউন করে রাখুন, সেইগুলো একটু বুঝে শুনে চলুন। সেটা কি হতে পারে, যেটা হচ্ছে আপনাদের কার্তিক মাসের দিকে একটু প্রবলেম হতে পারে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে একটু প্রবলেম হতে পারে, এবং যেটা পৌষ মাসের দিকে মান সম্মান নিয়ে একটু টানাপোড়েন হতে পারে, কিছু মান সম্মান নিয়ে কিছু প্রবলেম হলো, একটু মিথ্যে বদনাম, এই জায়গাগুলো একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা একটু সমস্যা হয়তো জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু একটা আইনি জটিলতা পড়লেন, এর বাইরে কিছু হচ্ছে না, এটা একটু বুঝে শুনে চলবেন। এই দুটো মাস তিনটে মাস একটু সমস্যা থাকছে। তাছাড়া আপনাদের এবছরটাই যে বললাম জীবনের শ্রেষ্ঠ বছর হতে চলেছে। যে সমস্যাগুলি যদিও সামথিং আপনারা মনে করেন যে কিছু সমস্যা আমাদের থাকছে কিংবা হবে কিংবা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা শুক্রের বীজ মন্ত্র, শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন, সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান সেটা করতে পারেন, স্নানের জলে গোলাপ জল মিশিয়ে স্নান করতে পারেন এবং ধাতু হিসেবে আপনারা প্ল্যাটিনাম পরতে পারেন। যাদের শুক্র জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে তারা স্টোন হিসাবে ফিরোজা এবং পরতে পারেন হচ্ছে আপনারা ডায়মন্ড পরতে পারেন, হীরা পরতে পারেন। এইগুলোই মেনে চলুন। আর যার যার ইষ্টদেব আছে তাকে ডেকে দিনটি শুরু করবেন। অবশ্যই আপনাদের বছরটা শুভ হোক, মঙ্গলময় হোক। আপনারা অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।